Well, my friends, good morning. Now I am going to share another case of chronic dyspepsia. Has been suffering from 2-3 years. The patient is Laili Begum and is at about 50 years. So has been suffering dyspepsia from 3 years. So not only that, she consulted very much and various kinds of doctors, allopathic, homeopathic, Unani, others. মেয়ে তো
আমি মেয়ে।
বিভিন্ন রকম ডাক্তার দেখানো হয়েছে আগে, তাই না? তো যে কথা যা তাই, রোগ কিন্তু ভালোভাবে আরোগ্য হচ্ছে না, ওখানে স্টপ হয়ে যাচ্ছে। আর একটা কথা এখানে দেখলাম, নবীন ডাক্তাররা তোমাদের শেখানোর জন্য বলছি, টেস্ট অনেকগুলো করা হয়েছে কিন্তু বিষয় হচ্ছে একটার পর একটা টেস্ট দিচ্ছে, বিভিন্ন ডাক্তার এখানে যাচ্ছে, টেস্ট শুধু টেস্ট, খাজনা থেকে বাজনা বেশি, কিন্তু রুগী যেখানে সেখানে পড়ে আছে, রোগ ভালো হচ্ছে না। কমার্শিয়াল ফিনান্সিয়াল ব্যাপার স্যাপার আছে এই অ্যালোপ্যাথিতে। টেস্ট যদি বেশি করে করা হয় তাহলে ডাক্তার কিছুটা কমার্শিয়ালভাবে কিছুটা 30% পেয়ে যায়। তাই রুগী দেখার সময় আগেই টেস্ট, রুগীর সামথিং ওষুধে রোগ সেরে যায়, তা না করে আগেই টেস্ট করো, এক গাদা টেস্ট দিয়ে রুগীর হয়রানি করা, আর এইভাবে করতে থাকা রোগীর রোগ যা তা রোগ ভালো হচ্ছে না। কিন্তু বিষয় হচ্ছে ওনার মেয়ে ও আমাদের এখানে আগে থেকেই একজনের কাছে তথ্য পেয়ে আসছিল, ভালো কিছু রেজাল্ট পাইছে, ভালো কিছু জানে, তাই মাকে সাথে করে আনছিল। খাতা কলম করেছিলাম, নবীন ডাক্তাররা তোমাদের শিখে দিচ্ছি অল্পতে কিভাবে একটা মেডিসিন সিলেকশন করলাম। ওনার গ্যাস কিন্তু প্রায় কত বছর ধরে গ্যাস, অনেক বছর ধরে এই গ্যাসের সমস্যা, এবং এর জন্য বিশেষায়িত হসপিটালে বড় বড় ডাক্তার দেখানো হচ্ছে, গ্যাস্ট্রোলজিস্ট, হেপাটোলজিস্ট বা 250 বেড এরকম দেখানো হচ্ছে, কিন্তু without response.
অনেক বছর, 10-15 বছর। হ্যাঁ।
So patient is, আমাদের কী করতে হবে, হ্যানিম্যান যে কথা বলেছেন, treat the patient not the disease, and causation sensation is very much অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট। সো এই রোগীর ভিতর কী পেলাম? এনার ভিতর পেলাম ইনি হট পেশেন্ট, গরম কাতর, ডিজায়ার ফর সুইট, মিষ্টি পছন্দ করে, এবং বললো যে একসময় নাকি 1 কেজি মিষ্টি খেয়ে ফেলতো।
হ্যাঁ।
So desire for sweet very much, অত্যন্ত মিষ্টি পছন্দ করে, গরমে কষ্ট, and dirty filthy, sleeplessness, thirst 1+, mind very much irritable but repent immediately, অত্যন্ত রাগ, কিন্তু রাগের সময় কি করে, এই রাগ হলে পরবর্তীতে অনুতপ্ত হয় যে আমি কী করলাম কী করলাম, এরকম বলে।
অনুতপ্ত হয় যে আমি কি বললাম আর কি। হুম।
সো আমরা জানি যে রাগের সময় যদি কেউ অনুতপ্ত হয়, যে রাগ হলো প্রচুর, উল্টোপাল্টা করে ফেললো, কিন্তু পরক্ষণেই অনুতপ্ত, মন কষ্ট খারাপ লাগে, মেডিসিন হলো brimstone, medicine brimstone. Not only that, the patient is hot, গরমে কষ্ট পায়, মিষ্টি পছন্দ প্রচুর, dirty filthy and ointment very much, অত্যন্ত চুলকানি চর্মরোগ ছিল আগে, মলম দেওয়া হয়েছে। সো পেশেন্টেই, আমি পেশেন্টকে দেখাবো না, পেশেন্ট আমার কাছে লুকায়িত থাকবে, প্রচুর মলম দিচ্ছে আগে। সো ছবির মতো মেডিসিন, নবীন ডাক্তাররা তোমাদের শেখানোর জন্য বলছি, আমি আবারও বলছি যে patient is hot, hot extreme, desire for sweet, মিষ্টি পছন্দ করে, and dirty filthy, ointment very much, past হিস্টোরিতে sleeplessness আছে, and irritable temperament, but repent immediately, ওই পরবর্তীতে অনুতপ্ত হয়। একদম এই পাঁচটা স্ট্রং সিমটম ছবির মতন ব্রিমস্টোনকে ইন্ডিকেট করে এবং আমি ব্রিমস্টোন প্রেসক্রিপশন করছি 0/2, 0/3। I will see the patient, I think, আমি বিশ্বাস করি, আমি মনে করি, I hope the patient will cure by one months, within one months. আশা করি এক মাসের ভিতর সেরে যাবে। তোমাদের আমি ফলো আপ দেখিয়ে দেবো।